পয়েন্ট টেবিলের 6 থেকে 10-এ থাকা দলগুলো বাদ পড়ে গিয়েছে আসর থেকে, আর প্রথম থেকে তৃতীয় স্থানে থাকা দলগুলো নিশ্চিত করেছে প্লে অফ। আইপিএলের লিগ পর্বে বাকি 8 ম্যাচ, তবে 3 ম্যাচ ছাড়া বাকি সব এখন কেবল আনুষ্ঠানিকতা কিংবা মান রক্ষার বিষয়। যে 3 ম্যাচ গড়ে দিতে পারে প্লে অফ আর বাদ পড়ার পার্থক্য, তার একটি ম্যাচ হবে আজ, যেখানে delhi capitals মাঠে নামবে mumbai indians এর বিপক্ষে। এই ম্যাচে যদি মুম্বাই জিতে যায় তবে শেষ হবে সব অপেক্ষা, কারণ তারাই চলে যাবে প্লে অফে, বাদ যাবে অক্ষর প্যাটেলের delhi capitals. কিন্তু দিল্লির দিকেই যে বাংলাদেশ ক্রিকেটের সব নজর, এবারের আইপিএলে একেবারে শেষে এসে দল পেয়েছেন টাইগার পেসার mustafizur rahman. Delhi ক্যাপিটালসের হয়ে খেলে ফেলেছেন একটি ম্যাচ। বাংলাদেশ ক্রিকেটের ভক্তরা স্বভাবতই মুস্তাফিজকে দেখতে চাইবেন বিজয়ের হাসিতে, কিন্তু কাজটা খুব একটা সহজ হচ্ছে না তাদের জন্য। মুম্বাইকে তাদেরই ঘরে মাঠে হারানো বেশ কষ্টকর, তবে এর চেয়ে বড় জটিলতা বৃষ্টি। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার সন্ধ্যায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মুম্বাইয়ে। পাশাপাশি 50-60 কিলোমিটার গতিবেগে ঝড়ও বইতে পারে। ওয়াংখেড়ে স্টেডিয়াম আরব সাগরের পাশেই, ফলে ঝড় বৃষ্টির প্রভাব সেখানে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর সেটাই যদি হয় তবে দুইটি দল পয়েন্ট ভাগাভাগি করবে। 13 ম্যাচ শেষে মুম্বাইয়ের পয়েন্ট হবে 15 আর দিল্লির পয়েন্ট হবে 14। কাকতালীয়ভাবে দুই দলেরই পরের ম্যাচ পাঞ্জাবের সঙ্গে দিল্লির সেই ম্যাচে জিততেই হবে, সঙ্গে প্রার্থনায় থাকতে হবে যেন মুম্বাই হেরে যায়। এক্ষেত্রে দিল্লির পয়েন্ট হবে 16 আর মুম্বাই 15 পয়েন্ট নিয়ে বাদ যাবে প্লে অফের দৌড় থেকে। আর ম্যাচ যদি মাঠে গড়ায় সেক্ষেত্রে প্লে অফে উঠতে হলে দিল্লি ক্যাপিটালসকে আজ জিততেই হবে। তাদের জন্য সমীকরণ খানিকটা জটিল, বাকি থাকা 2 ম্যাচেই জিততে হবে। তবে আজ হেরে গেলেও থাকবে সুযোগ, সেজন্য নিজেদের পরের ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে জিততে হবে। আবার মুম্বাই যেন পাঞ্জাবের কাছে হেরে বসে সেই প্রার্থনাও করতে হবে। এরপর আসবে রান রেটের হিসাব। Mamun Mahfuz, Time News desk.